Hello guys, good afternoon. তো এখন মোটামুটি দুপুর 1টা বাজে, 1টা বাজে। তো এখন হচ্ছে খাওয়ার সময়। তো খাওয়ার সময় এই টাইমে। তো আমাদের এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো ভাবলাম যে স্নান টান করে নিয়েছি আর একটু সাজুগুজু করে আসলাম অনেক দিন পর তোমাদের সামনে। মনটা আজকে একটু ভালো আছে, ওই জন্য সাজুগুজু হয়ে গেছে। দরজাটা লাগিয়ে দে, দরজাটা লাগা দে। তো গাইস, আজকে খাওয়া দাওয়া হবে আমাদের হচ্ছে ছোটো মাছের হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে করেছি চচ্চড়ি, আর তার সাথে আছে শাকের হচ্ছে ঝোল করেছি, আর আছে মুসুরির ডাল, আর আছে শসা। এটা দিয়ে আজকে দুপুরে মেনু হবে খাওয়া দাওয়া আইটেম। তো গাইস, অনেক দিন হলো শরীরটা খুব খারাপ ছিল, অসুস্থ হয়ে পড়েছিলাম। তো মাঝে মাঝে শরীরটা অসুস্থ হয়ে পড়ে, কিন্তু তার মাঝে মাঝেই আমি আবার ওই ভিডিওগুলো করি, তোমাদের জন্য পোস্ট করি। আর দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে ছোটো ছোটো কেমন একটা ফোড়া টাইপের রয়েছে, দেখাচ্ছে। কেন যে এটা হয়ে গেল। আর খুব মানে খুব কিটকিট করে মানে কামড়াচ্ছে। আর দরজাটা লাগিয়ে দিতে বললাম, ছবিটা চলে যাচ্ছে না। এই দরজাটা টেনে দে, একটু টেনে দে।
তো গাইস, তো আজকে অনেকটা রৌদ্র হয়েছে, আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, বলছে যে আরও বৃষ্টি হবে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আকাশের আবহাওয়া দেখে। তো আজকে সাজুগুজু করে আমাকে কেমন লাগছে তোমরা অনেকে কমেন্টে জানাবে। খুব গরম লাগছে, দেখতে পাচ্ছ ঘেমে যাচ্ছি, প্রচণ্ড ঘাম হচ্ছে। আর আমি অত মেকআপ করি না, সিম্পল শুধু অল্প সাজুগুজু করেছি, এটাই আমাকে ভালো লাগে আমার কাছে। বেশি সাজতে পছন্দ করি না। কী হলো, রান্না হয়ে গেছে? ওদের বাড়িতেই করলো না?
হ্যাঁ।
ও
কোথায় যাচ্ছ?
পিকনিক, পিকনিক খেতে যাবো।
কোথায়?
তোদের ওখানে।
হ্যাঁ, একবারে অনেকগুলো থেকে করলে।
হ্যাঁ যা, ডাকলো, যা চলে যা। এই দেখ তো ছোটো বাচ্চাটা কেমন করছে, বলতো হাই করে দে তো।
হাই,
বলো কেমন আছো তোমরা?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো আমি আজকে পিকনিক করছি, কে কে খাবে চলে আসো।
আমি আজকে পিকনিক করছি, কে কি খাবে চলে আসো।
টাটা, ভালো থেকো তোমরা।
টাটা, ভালো থেকো তোমরা।
দেখিস রে। গাইস, ছোটো বাচ্চাটাকে আমি একটু তোমাদের সামনে আনলাম, ক্যামেরার সামনে একটু কথা বলালাম। তো বাচ্চাটা খুব মিষ্টি, খুব কথা বলতে পারে ভালো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। এই দুপুরবেলা কে কী খাচ্ছ কমেন্টে জানিও। আমি কিন্তু এখন খাওয়া দাওয়া শুরু করতে বসবো, তো বেশি কথা বলছি না। Tata, bye.